সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে একটি বিশেষ বিষয় নিয়ে কথা বলতে চাই। বিষয়টি হচ্ছে, বাংলাদেশে আজকের যে অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তাদের মধ্যে ডক্টর ইউনূস এবং আসিফ নজরুলই হচ্ছে প্রথমত রাজনৈতিক গুটিচালা মানুষদের মধ্যে প্রধান, আর বাকিদেরকে এখানে এনে জড়ো করা হয়েছে। পরবর্তীতে ওই যে 420 ফারুককে এনে জড়ো করা হয়েছে। তো তাদের এই তিনজন হচ্ছে মূলত রাজনৈতিক লোক। এই তিনজন রাজনৈতিক লোকের মধ্যে আসিফ নজরুল প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় থাকা অবস্থায় প্রকাশ্য টেলিভিশনে, পত্রিকায় এবং মিডিয়ার বিভিন্ন অঙ্গনে এসে বলেছে যে বাংলাদেশে ২৬ লক্ষ ভারতীয় নাগরিক রয়েছে। এখন বর্তমানে এই সরকার ক্ষমতার এক বছর মেয়াদ পূর্ণ হয়েছে, কিন্তু এক বছর মেয়াদের ভেতরে ২৬ লক্ষর ভিতরে আমরা ২৬০০ ভারতীয় নাগরিককেও আইডেন্টিফাই করতে দেখিনি। তাদেরকে বিদেশে ফেরত পাঠানো, মানে তাদের দেশে ফেরত পাঠানো অথবা বাংলাদেশে জেলে নিয়ে যাওয়া, এর কোনোটাই কিন্তু আমরা দেখিনি। প্রতিনিয়ত ভারত বাংলাদেশে পুশ ইন করছে। কাদেরকে? যেই সব বাংলাদেশি নাগরিক অবৈধভাবে ভারতে আছে, ভারতের সেই ক্ষমতা আছে, ভারত বাংলাদেশে প্রতিদিন বিভিন্ন সীমান্ত দিয়ে তাদেরকে পুশ ইন করছে। তাহলে আমাদের বাংলাদেশে যে ২৬ লক্ষ ভারতীয় নাগরিকের গল্প শুনেছিলাম এই লুচ্চা আসিফ নজরুলের কাছে, আজকে সেই ২৬ লক্ষ ভারতীয় নাগরিক কোথায়? তাদের আমরা সন্ধান চাই। আমরা শুনেছি ভারত সরকার অফিসিয়ালি বাংলাদেশের কাছে তার এই ২৬ লক্ষ নাগরিককে ডিমান্ড করবে। যদি এই ২৬ লক্ষ নাগরিককে না পাওয়া যায়, তাহলে ধরে নিতে হবে এই অবৈধ ইউনূস সরকার, এই অবৈধ অন্তর্বর্তীকালীন সরকার, এই অবৈধ আসিফ নজরুলের সরকার কি করেছে? এই ২৬ লক্ষ নাগরিককে, ভারতীয় নাগরিককে হয় গুম করেছে, না হয় পুড়ে মেরেছে। এটা বাংলাদেশকে জবাব দিতেই হবে, কারণ এটা যেন তেন লোকের মুখের কথা না। আজকে যিনি আইন, বিচার, সংসদ এবং এই শ্রম বিষয়ক মন্ত্রণালয়টি চালান, তার দায়িত্বে বাংলাদেশ আজকে, তিনি আজকে জবাব দিতেই হবে যে এই ২৬ লক্ষ ভারতীয় কোথায় গেল। এই ২৬ লক্ষ ভারতীয়কে যদি খুঁজে বের করা না যায়, এই ২৬ লক্ষ ভারতীয় কিভাবে বাংলাদেশ থেকে যদি পালিয়ে যেয়ে থাকে সেটার যদি হিসাব না দিতে পারে, অথবা তারা যদি জেলে থাকে সেখান থেকে যদি তাদেরকে দিতে না পারে, তাহলে একটি মানবাধিকার গোষ্ঠী আন্তর্জাতিক আদালতে, অর্থাৎ আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে একটি মামলা করার প্রস্তুতি নিচ্ছে। সেখানে শুধু এটাই মূলত চাওয়া, এই ২৬ লক্ষ ভারতীয়কে কোথায় গুম করা হয়েছে, কোন আয়নাঘরে রাখা হয়েছে, কোন মাটির তলের জেলখানায় রাখা হয়েছে, সেটা ডক্টর ইউনুস, এই লুচ্চা নজরুল, আসিফ নজরুলের সরকারকে জবাব দিতে হবে। তা না হলে পুরা বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি যেমন ক্ষুণ্ণ হবে, তাদেরকেও আন্তর্জাতিক পরোয়ানা জারি করে কান ধরে আদালতে হাজির করা হবে। এটি হলো প্রথম ইস্যু। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন আজ থেকে এক বছর আগে, অর্থাৎ ২০২৪ সালের আগস্ট মাসে। এই ২৪ সালের আগস্ট মাস থেকে ২৫ সালের আগস্ট মাস, এই যে এক বছর সময়, এই এক বছর সময়ে বাংলাদেশের আইন, বিচার, শাসন কোন অবস্থায় আছে, বাংলাদেশে গরিব মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষের কি অবস্থা আছে, বাংলাদেশ তার বৃহৎ প্রতিবেশী দেশ ভারত, মিয়ানমার, নেপাল এবং ভুটানের সাথে সম্পর্কের পারদে কোন জায়গায় আছে, বাংলাদেশ সবচাইতে বেশি রপ্তানি করে গার্মেন্ট ম্যানুফ্যাকচারিং, আর দ্বিতীয় হচ্ছে শ্রমিক। এই শ্রমিক রপ্তানিতে বাংলাদেশ গত এক বছরে কত পার্সেন্ট বৃদ্ধি করেছে এবং আমরা যে বিদেশে পণ্য রপ্তানি করি সেই পণ্য রপ্তানির কি পরিমাণ বৃদ্ধি হয়েছে, বিদেশ থেকে আমাদের দেশে যে ইনভেস্টমেন্ট যায়, মানে বাইরের ইনভেস্টমেন্ট যেটা দিয়ে দেশ উন্নত হয়, সেই ইনভেস্টমেন্ট কি পরিমাণে বেড়েছে, এই ইস্যুগুলো এখন খুবই ইম্পর্ট্যান্ট। এগুলোর জবাব আমাদেরকে নিতে হবে এবং দিতে হবে। আপনারা জানেন Bangladesh, Bharat, Singapore, Malaysia, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Oman, Dubai এই অঞ্চলে মূলত শ্রমিক রপ্তানি করে, অর্থাৎ জনশক্তি রপ্তানি করে। গত এক বছরে আপনি মানে আমাদের জনশক্তি শক্তি রপ্তানি অধিদপ্তরের কাছে একটি চিঠি দিয়ে জানতে চান যদি যে গত এক বছরে আমাদের শ্রমিক রপ্তানি বৃদ্ধির হার কত, কি পরিমাণে শ্রমিক রপ্তানি বৃদ্ধি পেয়েছে, সেই প্রশ্নটি আপনি করেন। প্রশ্নের উত্তর হচ্ছে বৃদ্ধি নয়, আমাদের প্রায় 50% শ্রমিক রপ্তানি কমে গেছে। এক। দ্বিতীয় আসেন যে ইংল্যান্ড, আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশ, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো যে উন্নত দেশ, ওইসব দেশে আমাদের দেশ থেকে ওয়ার্ক পারমিট নিয়ে এবং স্টুডেন্ট ভিসায় প্রতিনিয়ত মানুষ যাতায়াত করত। বিশেষ করে <coughs> তরুণ শ্রমশক্তি এইসব বাজারে ঢুকতো। কিভাবে? ছাত্র হিসেবে অথবা ওয়ার্কার হিসেবে। গত এক বছরে, আমি ইমিগ্রেশন সেক্টরে কাজ করি, আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলতে চাই, গত এক বছরে আমাদের এই জনশক্তি যাতায়াত প্রায় কমে গেছে ৭০ ভাগ। সরি, তার মানে হচ্ছে যে এখন মাত্র ৩০ ভাগ মানুষ ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা এবং নিউজিল্যান্ডে যেতে পারছে। আরও ৭০ ভাগ বন্ধ হয়ে গেছে। বিদেশি বিনিয়োগ, গত এক বছরে বিদেশি বিনিয়োগ বাংলাদেশে কমে গেছে ৯৫ ভাগ।